খুবই দুঃখজনক একটা বিষয় হচ্ছে, দেখেন এখানে কিন্তু ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে গেছে আর হয়তোবা লোকজন মারা গেছে। কিভাবে এই সিক্রেট প্লেসটাতে যাবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ETS2 আমাদের তৈরি ওবিবিতে। প্রথমে নিচের এই পাড়াং ম্যাপটা, এই যে নিচের ম্যাপটা থেকে বুগির টিঙ্গি, উপরের ম্যাপটা সিলেক্ট করে গোতে ক্লিক করবেন। অবশ্যই আমাদের ETS2 OBB download করতে হবে। আর এইটাই কিন্তু আর অনেক কাস্টমাইজ করা হয়েছে। আশা করি আপনাদের ওবিবিটা ভালো লাগবে। এপিক OBB দেওয়া থাকবে, অবশ্যই এপিক OBB set up করে নিতে হবে। 1 জিবি র্যামের মধ্যেও আপনারা এই ওবিবিটা খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রচুর পরিমাণ ম্যাপ মোডে সিক্রেট প্লেস দেওয়া আছে। ভাই কঠিন টান হইতাছে। সো আপনারা প্রথম ম্যাপটা কমপ্লিট করে নেবেন, অর্থাৎ প্রথম ম্যাপটা লোডিং নিবে। APK OBB download link comment বক্সে দেওয়া থাকবে। পরের ম্যাপে আসার পর আপনারা এরকম একটা রোড দেখতে পারবেন, HD গ্রাফিক্সের, অর্থাৎ HD না 4K গ্রাফিক্সের একটা রোড। সো এখান থেকে আপনারা এই ব্রিজটা পার হয়ে নেবেন। সো ভাই আমি একটু অ্যাক্সিডেন্ট করে ফেলাইছিলাম, কোনো সমস্যা নেই, একটা উড়াধুরা টান দেন এইখান থেকে। তো সামনে যান, এখানে একটা বড় মোড় পাবেন। এই মোড়টা থেকে আমি কিন্তু একটা বড় অ্যাক্সিডেন্ট করে ফেলাইলাম, কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু এই মোড়ে এই যে দেখতে পারতেছেন দুর্ঘটনার প্লেসটা, একটা মুরগিও কিন্তু পাশে আছে, কোনো সমস্যা নাই। আর এইটা সিক্রেট প্লেস প্রথমটা, আর অনেক সিক্রেট প্লেস দিব ওবিবিতে, আপনারা পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।